আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। দেখতে থাকো স্কিপ না করে শেষ পর্যন্ত আজকের ব্লগটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠছি, ওটা হাত মুখ ধুয়ে তারপরে যে চা বানায় চা খাইতেছি আমি আর আনসার বিস্কুট দিয়া। তো চাটা খাইয়া তারপরে আমি গোসল দিলাম। তো যেহেতু কাল গোসল দিয়েছিলাম না, তো সেই জন্য সকাল সকালে গোসল টোসল দিয়ে তারপর আসলাম। আর এই পাশে যে বোন পুরি বানাইতেছে, তো আটা দিয়ে পুরি বানাইতেছে, বক করে বানিয়ে বানিয়ে কুলে রেখে দিতেছে। আর এনে যে মাছ কিনে পাঠিয়ে দিছে আব্বা। তে যে মাছটা বোয়াল মাছ, তো অনেক বড় একটা মাছ, বোয়াল মাছ, তাদের দেখে বুঝতেই পারছো। তো এই মাছ কিনে পাঠিয়ে দিছে, তো মাছটা ঢাইলে রাখলাম। তে বোন পুরি বানাইতেছে আর আমি এই পাশে পুরি ভাজবো। তে আনসার পুরির জন্য ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য। তো আমারও অনেক খিদা লাগছে, তো সকালে চা খেলাম, তারপর দেখলাম। তার এই যে এখানে ডাল রান্না হয়েছে, কুকারে ডাল সিদ্ধ করে তারপরে কড়ার মধ্যে ডালটা বাগার দিয়ে বসিয়ে দিছি। আর এই পাশে তেলটা দিয়ে দিছি, তেলটা গরম হোক। আর পুরিগুলো আমি ভাইজা নেবো। তো আনসার খাইবো, খাওয়ার জন্য বসে রয়েছে আনসার। তার আমারও প্রচুর খিদা লাগছে, সেই জন্য তাড়াতাড়ি নিছি। তো এই যে পুরিগুলো ভাজা নেবো। আর পুরিগুলো খুব সুন্দর হয়েছে, সবকটাই পুরি একদম ফুলে ফুলে উঠছে, একদম ভালো হয়েছে ভাজা। তাতে দেখে বুঝতেই পারবা যে কীরকম হয়েছে পুরিগুলো। তো এই তো পুরি সবকটাই আমি ভালো করে ভাজা নই, দেখতে থাকো। আর তোমরা যে যেখানে মানে আমার ব্লগটা দেখতেছো, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগে। তাই আমার ব্লগটা যদি কোনো অংশ ভালো লাগে, সেই ভালো লাগাই থেকে একটা লাইক দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে আমার পুরি ভাজা করাই হয়ে গেছে। তো এই যে সবকটাই পুরি একদম খুব সুন্দর করে একদম ফুলে ফুলে উঠছে, দেখে তো বুঝতেই পারছো। এই যে খুব সুন্দর সুন্দর করে ফুলে ফুলে উঠছে পুরিগুলো। তো তাড়াতাড়ি করে ভাইজা তারপর আমরা খাইয়ে নেবো। আর অনেক খিদে লাগে গেছে, বেলাও হয়ে গেছে, এখন বাজে 11টা। তো এই যে 11টা বাজে আমার পুরি ভাজা হয়ে গেল। তো আমরা খাওয়া দাওয়া করবো। তো সকালবেলা চা খাইছি, তো তারপরে খাওয়া দাওয়া করে তারপরে দুপুরকার রান্না বসিয়ে দেব। আর এই যে আমার পুরি ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে পুরি ভাজা। তো তারপরে এই যে মাছটা যে দেখলাম যে বোয়াল মাছ, তো এই মাছটা আমি যে অফ করে খোকসা পাতা আইনা তারপরে মাছটা এই যে একদম ই করে নিতেছি। আর খোকসা পাতা দিয়ে বোয়াল মাছ যদি ই করো তাহলে একদম পরিষ্কার হয়ে যায়, ঝকঝকা হয়ে যায়, তাতে দেখে বুঝতেই পারছো আর অনেক ময়লা বেড়ায়। তো খোকসা পাতা দিয়ে মাছগুলো আমি একদম সুন্দর করে ই করে তারপরে ধুইয়া পরিষ্কার করে নিয়ে এসে যে পাশে রান্নার জন্য প্রস্তুতি নিতেছি, সবজি কুটে নিতেছি। তো তারপরে এই যে আমার রান্না হয়ে গেছে বিকালবেলা প্রায়। তো এই যে বড়িগুলো শুকা দিয়ে দিছি। তো এই বড়িগুলো দেখছো তো, আর অনেক ধুলা পড়ছে, একদম বাসাত ছাড়ছে, অনেক বাসাত, বাসাতের কারণে ঘরে ঘরে বাইরে হওয়া যায় না। তো এই বাসা তখন অল্প কমছে। তো এই যে বড়িগুলো শুকা দিয়ে রাখছি। তারপরে আমি ভাবি করতে গেছিলাম, তাই আমাদের বাড়ির পাশে বাড়ি, ওই বাড়িতে যাইয়া অনেকগুলা কলে আনছে মশারি খাওয়ার জন্য। তো সেখানে আমি কটা সেই তুলা নিয়ে আসছি, আইনা সিদ্ধ করে তারপরে খাইলাম। খাইয়ে দিয়ে আর এই যে আমি কোথায় যেতেছি দেখে বুঝতে পারছো, তো এটা হলো চক, তো চকে আসলাম। আর ওই যে নদীর পাড় এটা, আর এই যে বেলা বাড়িছে, আর বেলাটা দেখতে পারছো খুব সুন্দর বেলা, সন্ধ্যা পাড়ায় হয়ে গেল, এখন বাজে 5টা। তো 5টা বাজে। আর ওই যে ওইখানে আমার ছোটো বোন ও গেছে সেই তুলবার। তো এই যে ওরা সেই তুলবার আসছে, তো আমিও আসলাম। আনসারে নিয়ে আসছে, আনসারে নিয়ে ওরা সেই তুলবার আসছে, তো আমিও আসলাম। যেহেতু আমি কেন বসে থাকবো, ভাবলাম আমিও যাই, যাই আর সেই তুলে নিয়ে আসছি। আর এই যে দেখছো তো কলি ক্ষেত, আর এই যে আনসার আমার দিকে এগিয়ে আইতেছে। তার এই যে আর অনেক সুন্দর সুন্দর সেই হইছে দেখছো তো। তো সেই সিদ্ধ করে খাইলাম। তারপরে ওই যে এখানে ভাবলাম সেই তুলে নিয়ে আসি, আর ভাবছি বাড়ি যাব যেহেতু, তো সেই নিয়ে যাব, আনিস রয়েছে, আনিসের নিয়ে সেই নিয়ে যাব, সেই জন্য আর সেই গুনে তুলতেছি। আর এই যে দেখছো একদম খুব সুন্দর সুন্দর সেই, একদম টেপা টেপা সেই গুনে। তার ওই যে ওই পাশে বোন ওরা বসে বসে সেই তুলতেছে, আর এই পাশে আমি বসে বসে তুলতেছি। তো এই যে সেই তোলা আমার হয়ে গেছে, সেই তোলা তারপরে বাড়ি আসলাম দেখছো তো। আর ওই কটা আগেকার আসাল, তে বাবি গুনে তুলছিলাম সেই কটা, তারপরে এই যে ঠোঙ্গায় করে নিয়ে আসলাম এখন তুলে। তো অনেক গুণা সেই তুলছি, দেখে তো বুঝতেই পারছো যে অনেক গুণা সেই। আর সেই গুণে অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় টেপা টেপা। আর এই সেই গুণে সিদ্ধ করে খেলে অনেক ভালো লাগে, বড়া বানিয়েও খান যায়, তারপরে সেই দিয়ে চাপড়ি বানিয়েও খান যায়।
তো তোমরা যে যে ভাব করে খাবার চাও ওই ভাব করে খান যায়, চাপড়ি বানান যায়, বড়া বানান যায়, ডাল রান্না খান যায়, সব কিছু করে খান যায়। তো এই পাশে যে অর্ধেক সেই কটা আমি ছিলিয়া নিতেছি, ছিলিয়া তারপরে ভাবছি ভর্তা বানাবো। তাই মা বলছিল যে ভর্তা বানাও, তো সেই জন্যে ভাবলাম যে ছিলিয়া ভর্তা বানাই। আর এই যে ভর্তা বানানোর জন্য ধইনা পাতা নিছি, আর এই যে সেইগুনা ভাইজা নিছি, আর নিছি মরিচ দিয়ে ভর্তা বানাবো। আর এই পাশে আমি রান্না বসিয়ে দিছি, যেহেতু রাত হয়ে গেছে, অনেক রাত হয়েছে। তো এই যে আমি ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, সেই জন্য ডিম গুনা ভাইজা নিতেছি রান্না করার জন্য। আর ওই যে আলু কুঠা রাখছি থালিতে, এই যে আলু তে রান্না সরাই দিলাম আলুটা, তে ভাত হয়ে গেছে। তার আব্বা মাছ নিয়ে আসতেছে, তে ফোন মারসাল আব্বা যে মাছ নিয়ে আসতেছে। তে মাছ আনার পরে ভাইজা মাছ টাছ রাইখে দিব। তো এই যে আব্বা আসছে, মাছ নিয়ে আসছে, আর নিয়ে আসছে মুড়ি। তো মুড়ি কিনে নিয়ে আসছে। আর এই যে ঠোঙ্গায় দেখে বুঝতেই পারবা এটাই আছে হলো আনসারের নিগে চলকেট, দুই রকমের চলকেট। আর আনসার তো অনেক খুশি হয়ে গেছে চলকেট পাইয়া। তে আর এই যে চলকেট, তা আমি একটা খাইয়া নেই, আর অনেক মজা লাগে এই চলকেট গুনে। তো এই যে আর এটার মধ্যে আছে বেল, বেল তো দেখে বুঝতেই পারবা, বেল নিয়ে আসছে আব্বা, পাকা বেল। তো এই বেলটাও বাই করে নিলাম। এই যে বেল দেখে বুঝতেই পারছো একদম পাকা বেলটা, এই যে ভাঙ্গা দিকে নিয়ে আসছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফিজ।